সাম্প্রতিক সময়ে যে গুজব এবং অপতথ্য ছড়ানো হচ্ছে সে বিষয়ে আমরা কতটুকু জানি এবং এর ভাবনাগুলো।
নির্বাচনে বিএনপি হারলে দেশ আফগানিস্তান হয়ে যাবে, এমন বার্তা দিয়ে যমুনা টিভির লোগোযুক্ত একটি ফটোকার্ড ফেসবুকে ছড়িয়ে পড়েছে। তবে ফ্যাক্ট চেকে দেখা যায় এমন কোনো ফটোকার্ড যমুনা টিভির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে প্রকাশ পায়নি। যাচাইয়ে দেখা যায় যমুনা টিভির অন্যান্য ফটোকার্ডের সঙ্গে এই কার্ডটির কোনো মিল নেই। যমুনা টিভি কর্তৃপক্ষ নিশ্চিত করেছেন এ ধরনের কোনো ফটোকার্ড বা প্রতিবেদন তারা প্রকাশ করেননি। সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে সাতক্ষীরার শ্যামনগরে হিন্দু মেয়েদের উপর বিএনপি জামায়াতের হামলা ও ধর্ষণ চেষ্টার দাবিতে একটি ভিডিও ছড়িয়ে বিভ্রান্তি সৃষ্টি করা হয়। তবে অনুসন্ধানে নিশ্চিত হওয়া গেছে এই দাবির সঙ্গে ভিডিওটির কোনো বাস্তব সংযোগ নেই। অনুসন্ধানে দেখা যায় আলোচিত ভিডিওটি আসলে টাঙ্গাইলের একটি পারিবারিক বিবাদের ভিডিওকে সাতক্ষীরায় হিন্দু মেয়েদের উপর রাজনৈতিক ও সাম্প্রদায়িক নির্যাতনের ঘটনা হিসেবে উপস্থাপন করা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা ও বিভ্রান্তিকর। নির্বাচনের সময় দেশে বিশৃঙ্খলার উদ্দেশ্যে এরকম মিথ্যা ও বানোয়াট সংবাদ প্রচার করা হয়ে থাকে। এদিকে ফেসবুকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমানের একটি ভিডিও ছড়িয়ে পড়েছে জাইমা রহমান অফিসিয়াল নামের এক পেজ থেকে। ভিডিওতে দেখা যায় তিনি জাইমা রহমানের পক্ষ থেকে আর্থিক সহায়তার আশ্বাস দিয়ে দর্শকদের কমেন্টে বিকাশ নম্বর দিতে বলছেন। একই সাথে ভিডিওর শেষে বিএনপির পক্ষে ভোট দেওয়ার জন্য অনুরোধ জানান তিনি। তবে ফ্যাক্ট চেকে দেখা যায় ভিডিওটি বাস্তব নয়, কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে ডক্টর জুবাইদা রহমানের পুরনো ছবি ব্যবহার করে ভিডিওটি বানানো হয়েছে। এআই কন্টেন্ট শনাক্তকরণ টুল ডিপফেক ও মিটারের সাহায্যে যাচাই করে দেখা গেছে ভিডিওটি এআই দিয়ে তৈরির সম্ভাবনা প্রায় শতভাগ। এই গুজবের মাধ্যমে নির্বাচনের সার্বিক পরিবেশ ঘোলাটে করে অশুভ উদ্দেশ্য হাসিল করতে চায় একটি পক্ষ।